আপনারা দেখছেন News Bangla pratidin, মানুষের সাথে, মানুষের পাশে।
আপনারা দেখছেন News Bangla pratidin, আমি গীতা। দেখে নেব আজকের হেডলাইন্স।
আগুনের পরশমণিতে আমাদের প্রাণে আগুন জাগো আজি। আমাদের সত্যি ভালো লাগছে, হয়তো আমার বেশি ভালো লাগবে এইরকম শিক্ষক রিন্টু নাথ। কলা মন্দিরের কর্ণধার রিন্টু নাথ।
কথাগুলোই মনে এসে যায়। যাক, আজকের দ্বিতীয়বার আমার আসা রিন্টুর ডাকে। তা শিকড়টা এতটাই মজবুত যে ও ডাকে আমি আসবো না, এটা হতেই পারে না। আর আমি ছাড়া মানে দেখি ওর কেউ নেইও, এইটাই।
আজ শ্যামে জোর করব ঘায়েল হরির সুরের গিটকিরিতে, বসন ভূষণ ফেলল খুলে দে।
সবাইকে অনুরোধ করবো একটা জোরে হাততালি দেওয়ার।
এই তোমরা এই পাশে আসো, তোমরা সব এই পাশে আসো, এই পাশে।
ভারতবর্ষের বিভিন্ন আঙ্গিকে গিয়ে তারা সেখানে সফল হতে পারে। আমরা পরবর্তী অনুষ্ঠানে আবার যাব।
সুন্দরী রাধে আবে বনি, সুন্দরী রাধে আবে বনি, ব্রজরমণি গণ মুকুটমণি, সুন্দরী রাধে আবে বনি, সুন্দরী।
তিন তা দিন তা তা দিন তা তা দিন তা তিন তা দিন তা তা দিন তা তা দিন তা তিন।
বলে রাধা রাধা রে। বসন্ত আসিল সখী কোকিল ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে।
ফাল্গুন পূর্ণিমাতে এই দিশাহারা রাতে, ফাল্গুন নিদ্রাবিহীন গানে কোন নিরুদ্দেশের পানে উদ্বেল ঘেরা জোয়ার তরঙ্গে হবে মোর তরঙ্গে।
প্রাণ প্রাণেশ হে আনন্দ বিকশিত প্রীতি কুসুম হে। বিকশিত যে করেছি যে আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়া। আজি এ আনন্দ প্রভাতে রং ছড়ালো আকাশে বাতাসে, ফাগুন লেগেছে শ্যামেরি সাথে হরি প্রেমে নবীনে মাখা গোপী খেলবে শ্যামেরি সাথে হরি রঙের নেশায় তুলি মধু মাধবী, ফাগুন লেগেছে শাখে শাখে বসুন্ধরায় আজি এ আনন্দ প্রভাতে। রং ছড়ালো আকাশে বাতাসে, ফাগুন লেগেছে।
বসন্তে এত ফুল ফুটে, এত বাঁশি বাজে, এত পাখি গায়, আজি এ বসন্তে এত ফুল ফুটে, এত বাঁশি বাজে, এত পাখি গায়, আজি এ বসন্তে।
নাহি গতি হে প্রেম আলোকে প্রকাশ জগপতি হে, সংশয় তিমির মাঝে সংশয় মধুর ধ্বনি বাজে হৃদয় কমল বন মাঝে মধুর মধুর ধ্বনি বাজে, হৃদয় কমল।
আজি দক্ষিণ পবনে, আজি দক্ষিণ পবনে দোলা লাগিল বনে বনে, দোলা লাগিল আজি। আমার মন মানে না দিন রজনী, আমার মন মানে না। আমি কি কথা সরিয়া এ তনু ভরিয়া পুলক রাখিতে নারী, ওগো কি ভাবিয়া মনে এ দুটি নয়নে উথলে নয়ন বারি। ওগো সজনী আমার মন মানে না। সে সুধা বচন সে ছনি আমার মন মানে না। দিন রজনী আমার মন মানে না। আমি কি কথা সরিয়া এ তনু ভরিয়া পুলক রাখিতে নারী, ওগো কি ভাবিয়া মনে এ দুটি নয়নে উথলে নয়ন ভারী, ওগো সজনী, আমার মন মানে না।
সখী ওই বুঝি বাঁশি বাজে, সখী ওই বুঝি বাঁশি বাজে, সখী ওই বুঝি। কার মিলন চাও বিরোহী, তাহারে কোথা খুঁজিছ? ভব অরণ্যে কুটিল জটিল গহনে, শান্তি সুখহীন ওরে মন, কার মিলন চাও বিরোহী।
মানে আদৌ প্রোগ্রামটা হবে কি না বা আমি করে উঠতে পারবো কি না, সেই নিয়েও মানে আমি দুশ্চিন্তায় হয়তো দিন রাতের পর রাত আমার ঘুম হয়নি, কেন একটার পর একটা বাধা আসছিল এই প্রোগ্রামটা নিয়ে। এবং 11th আওয়ারেও যে প্রবলেমটা আমাদের ফেস করতে হলো প্রকৃতিক দুর্যোগের কারণে, সে কারণে আমাদের প্রোগ্রামের ভেন্যুটাও চেঞ্জ করতে হলো। তো যাই হোক, সেটা তোমরা বলবে কি হচ্ছে, আমি তো বলবো না। তো সবাইকে জানাই আমার অনেক অনেক ভালোবাসা, দিদিদের প্রণাম, কেন তোমরা আছো বলেই আমি হয়তো এই কি বলবো রিন্টু হয়তো হতে পারিনি এখনো, চেষ্টা চালিয়ে যাচ্ছি, কিন্তু চেষ্টা করছি, কিন্তু তোমরা কিন্তু আমার সাথে থেকো, সবাইকে বলছি। এবং গার্জেনরাও, গার্জেনদের ছাড়াও কিন্তু আমি অচল। আপনার যে অনেক গার্জেন আছে যে প্রাণপণ চেষ্টা করেছে এই প্রোগ্রামটার জন্য, না সবসময় সাহস জুগিয়েছে যে রিন্টু তুমি করো, তুমি করো, আমরা পিছনে আছি। এবং আমার দিদিরা, আমার এখানে যারা দিদিরা রয়েছে সব সময়, এবং আমার অনেক পুরনো স্টুডেন্ট হচ্ছে বৈশাখী, সেও পর্যন্ত এখানে যে দিদিরা আছে তারাও।
সকলে হাত।
মধ্য দিয়ে আজকের অনুষ্ঠানের উদ্দেশ্যে কেক কাটলেন নৃত্যম কলা মন্দিরের কর্ণধার, সকলের প্রিয় ধ্রুপদী নৃত্যের বিশিষ্ট শিক্ষক রিন্টু নাথ। তাদের সামনে
স্টুডেন্টদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আচ্ছা, আমি জানি না পরের বছর ভাবছেন আবার হবে তো, বছর বছর তো তোমাদের পাশে পেলেই বছর বছর।
সাথে সাথে থাকে, কি বলবেন আজকে অনুষ্ঠান?
আজকের অনুষ্ঠানটা বিশেষ কিছু বলতে চাই না, কেননা এটাই বলতে চাই যে প্রকৃতি আমাদের সাথ দেয়নি, কিন্তু আমরা যে 11th আওয়ারে ঐক্যতান পেয়েছি এবং তার সাথে অনুষ্ঠানটা সুষ্ঠুভাবে পরিচালনা করতে পেরেছি, তার জন্য আমাদের নৈহাটির পৌরপিতা শ্রী অশোক চ্যাটার্জি মহাশয়কে অসংখ্য ধন্যবাদ জানাই এবং আমার নৃত্যম কলা মন্দিরের হোল টিম এবং ছোটরা এবং সাথে বড়দেরও অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। নমস্কার।
রিন্টুর সাথে বহু বছরের পরিচয়, রিন্টুর উপস্থাপনা, রিন্টুর পুরো অ্যারেঞ্জমেন্ট অপূর্ব এবং রিন্টুর দৌলতে আমারও এবার বসন্ত উৎসব আবার বসন্ত চলে যাওয়া মানে দোল চলে যাওয়ার পরেও আবার আমরা সেলিব্রেট করতে পারলাম। ভীষণ ভালো, সবাই ভীষণ নাচ করেছে, আমরাও ভীষণ
আর যদিও সফলতার সঙ্গে কেমন লাগছে, কি বলবেন?
ভালো লাগছে ভীষণ। ওর সাথে আমার পরিচয় অনেক দিনেরই, কিন্তু এই বছর প্রথম ওর অনুষ্ঠানে অংশগ্রহণ করলাম, খুব ভালো লেগেছে, ভীষণ ভালো হয়েছে, এত সুন্দর একটা অনুষ্ঠান।
আগামী দিনে ঐক্যতানের মানে রিন্টুর পাশে থাকবেন তো?
অবশ্যই।
ধন্যবাদ।
অনেক এগোবার চেষ্টা করছে, যেন শক্তি পায়, এটা
বেণুবন মর্মর দক্ষিণ বাতাসে বসন্তের আগমন।
ধন্যবাদ।